আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি ছোট্ট আনবক্সিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। দীর্ঘদিন যাবৎ আমার একটা ইচ্ছা ছিল যে একটা অ্যাকশন ক্যামেরা নেব। তো যেহেতু DJI action 5 Pro বের হয়েছে অনেকদিন আগেই, সুতরাং আমি একটু কনফিউজ ছিলাম যে আমার জন্য আসলে কোনটা নেওয়া উচিত হবে, অ্যাকশন 4 নাকি অ্যাকশন 5 Pro। তো বাজেট এবং সব কিছু মিলিয়ে মনে হয়েছে যেহেতু আমার প্রথম ক্যামেরা হতে যাচ্ছে, এজন্য আমার জন্য অ্যাকশন 4ই ভালো হবে। তো আমি অ্যাকশন 4 কোন দোকানে রিজনেবল প্রাইসে পাওয়া যায় এটা একটু দেখছিলাম। এরপর বাইতুল মোকাররম মার্কেটে ক্যামেরা বাজার, এই দোকানের প্রাইসটা আমার কাছে একটু রিজনেবল মনে হলো। তো ওখান থেকে আমি DJI Osmo Action 4 adventure combo এটা নিলাম। এর স্ট্যান্ডার্ড কম্বো যেহেতু প্রাইস হচ্ছে 30,000 প্লাস, এবং অ্যাডভেঞ্চার কম্বো এটার প্রাইস হচ্ছে অলমোস্ট 40,000। একটু ডিসকাউন্ট পেয়েছি। তো তার সাথে আমি আরও কি কি নিয়েছি এবং এই অ্যাডভেঞ্চার কম্বোর মধ্যে কি আছে চলেন সেটা একটু আনবক্স করে দেখা যাক। অবশ্যই এটা কোনো আনবক্সিং ভিডিও বলা চলে না, কারণ আনবক্স আমি একবার কেনার সময় করেছি। DJI Osmo Action 4 adventure combo এটা আমি নিয়েছি। তো চলুন দেখা যাক ভিতরে কি কি আছে। মানে আপনাদের দেখানোর উদ্দেশ্যে মূলত আমার ভিডিওটি করা, কারণ আমি একবার এটা আনবক্স করেছি দোকানেই। তো চলুন আমরা একে একে দেখি যে আমি কি কি নিলাম। আমরা একটু জায়গাটা খালি করছি। আচ্ছা, প্রথমে আমি DJI অ্যাডভেঞ্চার কম্বো যেটা, সেই প্যাকেটটা আপনাদের একটু দেখাই। এই যে অসমো অ্যাকশন, এখানে কি কি আছে এটা উপরে দেওয়া। এর ভিতরে চলুন দেখি কি কি আছে। তো আমরা ওপেন করি, বিসমিল্লাহ। আমরা প্রথমে দেখতে পাই যে এর মধ্যে অসমো অ্যাকশন 4 এবং অ্যাক্সেসরিজ দুইটা বক্স আছে। আমরা অ্যাক্সেসরিজটা আগে বের করি। জানি যে অ্যাক্সেসরিজের মধ্যে আমরা ব্যাটারি পাবো, যথারীতি একটা C to C type cable, একটা ম্যাগনেটিক মাউন্ট, আর DJI এর ম্যানুয়াল, একটা স্টিকারও আছে। আর এর ভিতরে আছে হচ্ছে ব্যাটারি কেস। DJI স্টোরের এখানে অ্যাপ ইউজ করার জন্য যে বারকোড সেটা এখানে দিয়ে দিয়েছে একটা কাগজে। তো আমরা এটা একটু রাখি, আমরা ব্যাটারি কেসটা একটু দেখি।
এই যে DJI battery case, এই যে DJI logo, এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি তিনটা ব্যাটারি আছে। আচ্ছা, এইটা চার্জিং হাব, হ্যাঁ, এর ভিতরে ব্যাটারি তিনটা একসাথে দিয়ে চার্জ দেওয়ার জন্য মূলত দেওয়া। আর যদি আমরা স্ট্যান্ডার্ড কম্বো যেটা সেটা নিতাম তাহলে একটা ব্যাটারি পেতাম। আমি যেহেতু অ্যাডভেঞ্চার কম্বো নিয়েছি, সুতরাং এখানে আমি তিনটা ব্যাটারি অর্থাৎ দুইটা ব্যাটারি অতিরিক্ত পেয়েছি। এরপরে আমরা পেয়েছি বক্সের মধ্যে একটা, এই যে একটা স্টিক পেয়েছি। এই স্টিকটা আমরা এক্সটেনশনও করতে পারি। এখানে কিছু ডিরেকশন দেওয়া আছে।
Do not use the extension rod during thunderstorms to avoid lightning strikes. অর্থাৎ যখন বিদ্যুৎ চমকাবে তখন এক্সটেনশন ব্যবহার না করাই ভালো, নিষেধ করা হয়েছে, বিষয়টা খেয়াল রাখতে হবে।
ভালো, সুন্দর, কিউট। এরপরে আমরা পেয়েছি, আমরা এটা সরিয়ে ফেলি। এরপরে আমাদের সেই কাঙ্ক্ষিত ক্যামেরা, প্রথমে একটা প্রোটেক্টিং কেস, প্রোটেক্টিং কেসের ভিতরে আমরা পাচ্ছি দুইটা স্ক্রু, এরপর আরও একটা মাউন্ট, এটা ম্যাগনেটিক, এবং আরও একটি হেলমেট মাউন্ট মেবি, আর একটা কেস। ভালো ভালো প্লাস্টিক ইউজ করা হয়েছে, প্লাস্টিকের। আর এইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত যে ক্যামেরা, এই খুব সুন্দর কিউট দেখতে। এই যে অ্যাকশন 4। তো আমি গতকালকে কেনার সাথে সাথে এর উপরে একটা স্ক্রিন প্রোটেক্টর দিয়ে নিয়েছি। স্ক্রিন প্রোটেক্টর হচ্ছে আমি যেটা লাগিয়েছি সেটা হচ্ছে এইটা, হ্যাঁ, একটা স্ক্রিন প্রোটেক্টর সেট, এর মধ্যে একটা, দুইটা, তিনটা স্ক্রিন প্রোটেক্টর আছে। তো চলুন আমরা একটু ব্যাটারি লাগিয়ে, ও ভালো কথা, আর এই ক্যামেরার সাথে আমি যে মাইক্রো SD কার্ডটা নিয়েছি সেটা হচ্ছে সানইস্টের 128 GB। Action 4 সবসময় রিকমেন্ড করে V30 উপরে, তো এটা V60, এই কারণে এটা নেওয়া হয়েছে। চলেন এটা একটু লাগিয়ে দেখি। যদিও আমি কালকে একটু টেস্ট করে নিয়েছিলাম, তারপরে এটা দেখানোর জন্য আর কি, আপনাদের দেখানোর জন্য এটা আবার ভিডিও করা। আমাদের এই যে এটা লাগবে, আমরা প্রথমে এটা ওপেন করে এটা আর ব্যাটারি হচ্ছে, এটা ব্যাটারি গতকালকে আমি বাসায় নিয়ে আসার পরপরই তিনটা ব্যাটারি একসাথে চার্জ দিয়ে রেখেছিলাম। তো ফুল চার্জ প্রথমবার একবার অবশ্য দেওয়া উচিত। ও আর ব্যাটারি চার্জ দেওয়ার জন্য আমি যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে এই যে অ্যাঙ্কারের 20 ওয়াট PD 3.0 এই চার্জারটা কালকে নিয়েছি। এটা অফিসিয়াল চার্জার, 18 মাসের ওয়ারেন্টি আছে। তো বেশ ভালো ভালো চার্জ হচ্ছে। এবং আমি এটা অবশ্য আমার আইফোনে টেস্ট করে নিয়েছিলাম, মানে আইফোনেও বেশ ফাস্ট চার্জ হচ্ছে এবং জিনিসটা দেখতে সুন্দর, ভালো। অ্যাঙ্কার প্রোডাক্ট এমনিতে অনেক অনেক ভালো। তো আমরা একটু ক্যামেরাটা অন করে দেখি। একটা ক্লিক করলেই অন হয়ে যাবে। এই যে অন হচ্ছে, এই যে অন হয়ে গিয়েছে। এই হচ্ছে আমাদের DJI action 4। এর সাথে আমি আরও একটি জিনিস নিয়েছি যে অনেক সময় হয় না যে যখন লো লাইট থাকে তখন অনেক সময় আমাদের ফোন দিয়েও অনেক ভিডিও করতে হয়। তো সেই ক্ষেত্রে যেহেতু আমরা একটা স্টিক পেয়েছি, তো এর সাথে মাউন্ট করার জন্য আমি একটা উলানজির এরকম একটা ফোন মাউন্ট ক্লিপ নিয়ে নিয়েছি। এইটা আমার কাছ থেকে নিয়েছে 600 টাকা। তো এইটা এর সাথে আমরা মাউন্ট করে মানে ফোন দিয়েও চাইলে আমরা রেকর্ড করতে পারি। তো আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে ক্যামেরার কিছু না, এটা আলাদা একটা জিনিস। তো এটা বেশ সুন্দর, এটা মুভ করা যায় 360 ডিগ্রি। এই হচ্ছে আমাদের অ্যাক্সেসরিজ এবং ক্যামেরা। তো সবাই ভালো থাকবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।